নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি কারো ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে তোমরা অবশ্যই সবাই লাইক দাও প্রচুর, আর শেয়ার করো একে অপরের সাথে যতই পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, তার সাথে অল বলে বাটনটাকে প্রেস করে রাখো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে প্লেলিস্ট খুলে দেখতে পাবে অনেক অনেক পুরনো ভিডিও আছে। তো প্রত্যেকটি ভিডিওই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দাও। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো আর অল আইকনটাকে অন করে রাখো আমার পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তার সাথে আরও একটি কথা, আজকের যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো জায়গা বাদ না দিয়ে, ঠিক আছে? তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে ভিডিওটি শেখানো বুঝতে পারবে। তার সাথে আমার আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশান বক্সকেও চেক করলেই পাবে আমার পেজের লিঙ্ক। তো সেই লিঙ্ক ধরেই তোমরা কিন্তু সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই দেখো, শোনো, গানগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হও, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো যে গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম ওম জয় জয় বাবা লোকনাথ, এই আরতির গানটি হচ্ছিল লোকনাথ বাবার। তো এই গানটির পার্ট ওয়ান হয়ে গেছে, তো আজ হবে পার্ট টু। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি, আমি তাদের জন্য বলছি তোমরা আগে কিন্তু এই গানের পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, ঠিক আছে? একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না, তাহলেই শেখানোটা বুঝতে পারবে। আর তাহলে তোমরা আজকে ভিডিওটিও বুঝতে পারবে, তার সাথে ওই ভিডিওটিও বুঝতে পারবে। আর পার্ট ওয়ান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না, ঠিক আছে? তো আমি তোমাদের আজকে দেখাবো পার্ট টু, মানে গানের সেকেন্ড পার্ট হবে, পার্ট থ্রি আসবে আবার নেক্সট ভিডিও। আজ থাকছে শুধু পার্ট টু, ঠিক আছে? তো আমি উনিশে জ্যৈষ্ঠ উপলক্ষে আমি তোমাদের শেখাচ্ছি লোকনাথ বাবার একটি গান, আরতির গান। তো এই গানটি আমি আজ পার্ট টু দেখাবো। তো আমি তোমাদের এই গানটি দেখাবো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? তো আমার স্কেল বি স্কেল, আমি তোমাদের বি স্কেলে গান শেখাই, আমি বলি, আমি সবসময় বলছি যে আমি বি স্কেল আমি তোমাদের গান তোলাই, তো তোমরা তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গান তুলেই নিও, কোনো অসুবিধা কিন্তু হবে না। যার যেরকম স্কেল স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এই গানটি খুব সত্যি খুবই সুন্দর একটি গান, তো তোমাদের ভালো লাগবে গানটি তুলতে, দেখো তোমাদের খুব সুন্দরভাবে তোমরা তুলতে পারবে গানটি। তো গানের পার্ট টু ভিডিও মানে গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরায় রয়েছে সংকট মোচন নমো হে নারায়ণ তুমি যে জগৎপতি, বাবা তুমি যে জগৎপতি। এই লাইনটা দুবারও করতে পারো, সংকট মোচন নমো হে নারায়ণ তুমি যে জগৎপতি, বাবা তুমি যে জগৎপতি। তারপর লাইন সর্ব সর্বভূতেশ্বর তুমি রাজ রাজেশ্বর তুমি, সর্বভূতেশ্বর তুমি রাজ রাজেশ্বর তুমি, দুবার করতে পারো। তারপর লাইন কৈলাসে যার বসতি বাবা করিগো তোমায় আরতি, ঠিক আছে? কৈলাসে যার বসতি বাবা করিগো তোমায় আরতি। তারপর আমরা ফিরে আসবো ওম জয় জয় বাবা লোকনাথ, ঠিক আছে? তো গানটি আমি একটু গেয়ে নিই, তারপর তোমাদের স্বরলিপি বলে দেবো। সংকট মোচন নমো হে নারায়ণ তুমি যে জগৎপতি, বাবা তুমি যে জগৎপতি, সংকট মোচন নমো হে নারায়ণ তুমি যে জগৎপতি, বাবা তুমি যে জগৎপতি। দেখি রে, প্রথমে আছে সংকট। আর একটা কথা বলার আছে, এই গানটি কাহারবা তালের উপর হবে, আমি পার্ট ওয়ানেও বলেছি। কাহারবা তাল যারা জানো ঠিক আছে, তো যারা জানো না আমার চ্যানেলে প্লে লিস্ট খুলে দেখে নিতে পারবে। কাহারবা তালের পরিচয় বলে একটি ভিডিও আছে, এই ভিডিওটি দেখলে তোমরা কাহারবা তাল শিখে যেতে পারবে, ঠিক আছে? আর কাহারবা তালের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। প্রথমে আছে সংকট মোচন সংকট পামাগা সংকট পামাগা সংকট, তারপরে তারপরে মোচন পা মা গা মোচন সংকট, সং থাকবে পায়ে, সং পা পা কট মা মা গা পা পা মা মা গা সংকট। তারপরে মোচন পা মা গা মোচন। তারপরে নমো হে নারায়ণ, নমো হে পা মা গা নমো হে নারায়ণ গা পা মা মা নারায়ণ। তারপর লাইন, তুমি যে জগৎপতি, তুমি সারে যে সা জগৎ, কোমলনি কোমল স কোমলনি লাগলো, কোমলনি ধা ধা জগৎ। তারপরে পতি পো পা মা মা পো পা মা মা, এবার তি তি ধা পা তি পো তি পা মা মা ধা পা। তারপর লাইন, বাবা তুমি যে জগৎ পতি, বাবা সা সা তুমি সা সা যে কোমলনি জগৎ, কোমলনি ধা ধা জগৎ পো পা মা মা পো পা মা মা তি ধা পা তি পো তি পা মা মা ধা পা। ঠিক আছে। তারপর লাইন, সর্ব সর্বভূতেশ্বর তুমি, সর্বভূতেশ্বর তুমি। দেখিয়ে দিই, সর্ব পাধা পা সর্ব, এবার ভূতেশ্বর, ভূতেশ্বর ধা কোমলনি নি ধা, ভূ হবে ধায় ভূ, এবার তে, তে হবে কোমলনি, তে কোমলনি নি তে, ভূতে, ভূ হবে ধায় আর তে হবে কোমলনি, ভূতে। এবার স্বর, স্বর কোমলনি ধা স্বর, ভূতেশ্বর ধা কোমলনি নি ধা। ঠিক আছে। তারপর লাইন, তুমি তু পাধা মি পামা পাধা পামা তুমি। তারপর লাইন, রাজ রাজে রাজ রাজেশ্বর তুমি।
তাহলে রাজ রাজ পাধা রাজ, এবার রাজেশ্বর, রা রাজে রা রাজ পাধা রাজ রাজেশ্বর, রাজে পাধা, এবার স্বর, রাজ রাজে পাধা রাজে হলো। তাহলে ভালো করে বোঝো রাজ রাজেশ্বরটা, রাজ পাধা, এবার রাজেশ্বর, রাজেশ্বর, রাজে হবে পাধায়, পাধা, রাজ হলো পাধায়, রাজেও পাধায়, পাধা, এবার রাজেশ্বর, রাজ পাধায়, ঠিক আছে, রাজ পাধা, এবার রাজেশ্বর, রাজেশ্বর, রা পা জে ধা কোমলনি জে, এবার স্বর, স্বর কোমলনি ধা স্বর, বোঝা গেল? রাজ রাজেশ্বর কথাটা একটু ভাঙতে হবে। রাজ পাধা রাজেশ্বর, রাজে পাধা রাজেশ্বর, ঈশ্বর ঈশ্বর কোমলনি নিধা পাধা কোমলনি নিধা রাজ রাজেশ্বর হলো। তারপরে আছে তুমি পাধা পামা, তারপরে লাইন কৈলাসে যার বসতি, কৈলাসে মা পাপা যার ধাপা বসতি, মা গা মা রে। তারপরে লাইন বাবা করি গো তোমায় আরতি, বাবা পাপা করি গো পা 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 তোমায় পাধা পা তোমায় আরতি, মা গা মা আরতি। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের পার্ট টু ভিডিও, গানের সেকেন্ড পার্ট। তো আমরা একটু ভালো করে দেখে নিই একবার পার্ট টু ভিডিওটি কেমন হলো, তো ঠিক কেমন হলে গাইতে হবে ভালো করে দেখে নাও। সংকট মোচন থেকে শুরু করছি, ঠিক আছে? সংকট মোচন নমো হে নারায়ণ, তুমি যে জগৎপতি। এই পাটা একটু ধরে রাখবে, পতি। তারপরে বাবা তুমি যে জগৎপতি, এই পাটা ধরে রাখবে। তারপরে লাইন সর্বভূতেশ্বর তুমি রাজ রাজেশ্বর তুমি, সর্বভূতেশ্বর তুমি রাজ রাজেশ্বর তুমি, কৈলাসে যাও বসতি, বাবা করি গো তোমায় আরতি। তাহলে সংকট মোচন নমো হে নারায়ণ, তুমি যে জগৎপতি, বাবা তুমি যে জগৎপতি, সর্বভূতেশ্বর তুমি, রাজ রাজেশ্বর তুমি, সর্বভূতেশ্বর তুমি, রাজ রাজেশ্বর তুমি, কৈলাসে যাও বসতি, বাবা করি গো তোমায় আরতি। ওম জয়, আবার ফিরে আসবো আমরা ওম জয় জয় বাবা লোকনাথ, একই নোটেশন একই কথা বসে যাবে। ওম জয় জয় বাবা লোকনাথ, জয় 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 গুরু লোকনাথ, ওম জয় জয় বাবা লোকনাথ, ওম জয় জয় গুরু লোকনাথ। ঠিক আছে, তো আমি তোমাদের গানটি দেখিয়ে দিলাম, পার্ট টু ভিডিও এখানে কমপ্লিট হয়ে গেল। আমি তোমাদের দেখিয়ে দিলাম গানটি কেমন করে করতে হবে। আমি হারমোনিয়াম বাজিয়ে পুরো গানটি গিয়ে আমি নোটেশন, ফিঙ্গারিং সমস্ত কিছু, মিউজিক সমস্ত কিছু করে দেখিয়ে দিলাম। তো তোমাদের যার যেভাবে সুবিধা, ফিঙ্গারিং করেও দেখিয়ে দিলাম, যেভাবে সুবিধে তোমরা সেভাবে গান তুলতে পারবে, কোনো অসুবিধা হবে না। তোমরা যে ফিঙ্গারিং দেখো বা সরগম দেখো, সব যা তোমাদের যেরকম সুবিধা সেভাবে গান তুলে নিও, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তো আরেকটি কথা আছে, আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো। তো ওপরের স্ক্রিনে যেভাবে আমি লিখে দেবো তোমরা কিন্তু ঠিক সেভাবে লিখে নেবে খাতায়, ঠিক আছে? তাহলে কিন্তু গান শেখানোটা বুঝতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও আর শেয়ার করো একে অপরের সাথে, যতই পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার এই ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে মনে করে বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করো একটু প্লিজ। আর তার সাথে অল আইকনটা যেটা আছে সাবস্ক্রাইবারের পাশে যে অল বেল আইকন, সেই আইকনটাকেও অন করে রাখো, আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একটি নতুন ভিডিওর সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।